মা, দেশের মানুষ ভালো নেই, আপনাকে সবাই চায় মা, আপনাকে আসতে হবে মা। এ দেশের জন্য হলেও, দেশের মানুষের জন্য হলেও মা, মানুষ ভালো নেই মা, আপনাকে মানুষ, দেশের সাধারণ মানুষ আপনাকে ভিক্ষা চাইতেছে মা, আপনাকে আসতে হবে মা।
সমস্যা হচ্ছে সব কথার সাথেই একমত। মানুষ চায় তাকে আনতে হবে, সে আসতে হবে, কিন্তু আপনাদেরও বুঝতে হবে সে এখন অন্যের সংসার করে। যদি চাইতেই হয় তাকে, তাইলে চাইতে হবে তার স্বামীর কাছে, জনাব মোদির কাছে চাইতে হবে তাকে। মোদি যদি ছাড় দেয়। এখন আরেকজনের সংসার করে চাইলেই তো হুট করে আসতে পারে না, একটা প্রসিডিওর তো আছে।